ইসলামের একটা মৌলিক বিশ্বাস হলো যে এই দিন দুনিয়ার মালিক আল্লাহ যেহেতু, এবং সব কিছুই আল্লাহ নির্ধারণ করে। এবং ইসলামের একটা অন্যতম বিশ্বাসের বিষয় হলো যে ডেস্টিনি, অর্থাৎ ভাগ্য, ভাগ্যে বিশ্বাস করতে হবে। এবং এই ভাগ্য লেখে কে? আল্লাহ, তাই না? এই ভাগ্য লেখে কিন্তু আল্লাহ। সুতরাং মাতৃগর্ভে যখন কেউ থাকে তখন তো ওই যে হাদিসে আছে যে আল্লাহ একটা ফেরেশতা পাঠিয়ে দেয় মাতৃগর্ভে, এবং তখন আল্লাহর কাছে ফেরেশতা জানতে চায় যে এই বাচ্চাটা নারী হবে না পুরুষ হবে। তো আল্লাহ যদি বলে হ্যাঁ যে পুরুষ হবে, তো লিখে দেয় পুরুষ হবে। তারপরে তার জন্ম কবে হবে, মৃত্যু কবে হবে, সেটা আল্লাহর কাছে জিজ্ঞেস করে, তখন যা বলে সেটাই লেখে। রিজিক কী হবে, সে কি করবে, কি তার পেশা কি হবে। তো যদি দেখা যায় যে সে হুজুর হবে, আল্লাহ যদি বলে যে হুজুর হবে, তো হুজুর লিখে দেয়। আবার পরে যদি মানে আবার জিজ্ঞেস করে কি বেহেশতে যাবে না দোজখে যাবে, তো সেটাও কিন্তু লিখে দেয় যে দোজখে বা বেহেশতে যাবে। তার মানে একটা বাচ্চা বা শিশু পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার আগেই সে দোজখে যাবে নাকি বেহেশতে যাবে, সেটা কিন্তু আল্লাহ লিখে দেয়। এটা কিন্তু একটা মৌলিক বিশ্বাস এবং প্রত্যেকটা মুসলমান কিন্তু এই বিশ্বাসটা করে। খেয়াল করতে হবে এখানে একটা মানুষ, তাহলে তার কোনো কিন্তু ওই স্বাধীন ইচ্ছা বলে কোনো কিছু নাই। যা কিছু সে দুনিয়াতে করবে এগুলো সবই আল্লাহ বস্তুত সে মাতৃগর্ভে থাকা অবস্থায় লিখে দেয়। তো অর্থাৎ বেহেশতে যাবে নাকি দোজখে আগুনে পুড়বে, এই যে হেলফায়ারে যাবে, এটা আল্লাহ লিখে দেয়। এটা মৌলিক বিশ্বাস আর কি। এখন এখান থেকে কিন্তু একটা প্রশ্ন উত্থাপিত হতেই পারে, অর্থাৎ যারা নাকি অমুসলমান তারা কিন্তু প্রশ্ন উত্থাপন করতেই পারে যে এটা কোন ধরনের কথা, একটা মানুষ যে জন্মগ্রহণই করলো না, তো তাকে যদি লিখে দেওয়া হয় সে জাহান্নামে যাবে, তাহলে মানে কোন পাপের কারণে তাকে জাহান্নামে মানে আগুনে পোড়ানো হবে? এখন সংজ্ঞা অনুসারে বলা হয় যে আল্লাহ হলো দয়ালু, মেহেরবান, ক্ষমাশীল, তাই না, ইত্যাদি ইত্যাদি, দয়ার সাগর, করুণার সাগর, ভালোবাসার সাগর। তো তাই যদি হয় তাহলে এই যে একটা শিশু জন্মগ্রহণের আগেই তাকে জাহান্নামী বানানো হচ্ছে, তো এখানে তার দয়া, ক্ষমা, করুণা এগুলো তো কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না, তাই না? এখন অনেকে বলবে যে এর নানা রকম মারেফতি ব্যাখ্যা আছে, হ্যান আছে ত্যান আছে, এগুলো কিন্তু বলবে, কিন্তু বলতে পারে, কিন্তু আসলে কি মানে ধানাই ভানাই কথাবার্তা বলে কি ভিন্ন কোনো কিছু ইয়ে করা যায় নাকি? কোনো পিতা মাতার যখন একটা সন্তান জন্মগ্রহণ করে, তো আল্লাহর কথা বাদই দেন, ওই পিতা মাতা কি কখনো চাইবে যে ওই সন্তানটা বড় হয়ে চোর হোক, ডাকাত হোক? না, তা তো চাইবে না, তাই না?
তো যেখানে মানুষ পর্যন্ত তার সন্তানের ওপরে অনেক কিছু আশা আকাঙ্ক্ষা করে যে সে ভালো একজন মানুষ হবে, সচ্চরিত্রবান হবে, সত্যবাদী হবে, এরকম। সেখানে আল্লাহ কেন একজন মানুষ অসৎ হবে, খারাপ হবে, চোর হবে, ব্যভিচারী হবে? কারণ এইগুলো না যদি হয় তাহলে তো তাকে দোজখে চালান করা যাবে না, তাই না? অর্থাৎ মাতৃগর্ভে থাকতেই ও যে চোর হবে না ডাকাত হবে না খুনি হবে না বদমাশ হবে, এটা আল্লাহ লিখে দেয়। তো সেই ক্ষেত্রে এখানে ভিন্ন কোনো ধানাই ফানাই মার্কা ওই ব্যাখ্যা বিশ্লেষণ বা মারেফতি অর্থ আছে, গূঢ় অর্থ আছে, এই সমস্ত বক্তব্য দিয়ে তো মনে হয় না যে কোনো কিছু প্রমাণ করা যায়, তাই না? তো এখানে এই যে বলছে যে Allah says most people will be in hell fire, কোরআন এবং হাদিস যদি পড়া হয় তাহলে দেখা যায় যে ঘটনাটা এরকম যে আল্লাহ এই দুনিয়াতে যত মানুষ পাঠিয়েছে, কারণ ইসলাম অনুযায়ী এটাই তো বিশ্বাস করে সবাই, দুনিয়াতে মুসলমান, অমুসলমান, কাফের, ইহুদি, নাসারা, মুনাফিক, মুরতাদ, মুশরিক, আল্লাহ তো সবাইকেই সৃষ্টি করে, তাই না? তাহলে একটা মানুষকে যে ইহুদির ঘরে জন্মগ্রহণ করালো বা মুসলিম ওই কাফেরদের ঘরে জন্মগ্রহণ করালো এবং তারপরে তাকে জাহান্নামের আগুনে চালান করা হলো, তাহলে এখানে তার দোষটা কোথায়? আর যে নাকি মুসলমান ঘরে জন্মগ্রহণ করলো সে কি এমন পুণ্যের কাজ করছিল? তাহলে এখানে আবার ইসলামে তো পুনর্জন্মে তো বিশ্বাস করে না, তাই না? কিন্তু ঘটনাচক্রে কি এটা পুনর্জন্ম ছাড়া তো এটা তো কোনোভাবেই সম্ভব না। কারণ একটা মানুষ যখন ইহুদির ঘরে জন্মাবে বা হিন্দুর ঘরে জন্মাবে বা কাফের নাস্তিকের ঘরে জন্মাবে, তো স্বাভাবিকভাবে তার পক্ষে কিন্তু ইসলাম পালন করা সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। তাহলে এক্ষেত্রে তারা যে অমুসলিমের ঘরে জন্মগ্রহণ করালো, এটারে তো পরজন্ম ছাড়া কোনোভাবেই ব্যাখ্যা করা যায় না। তার মানে বলতে হবে যে আগের জন্মে নিশ্চয়ই কোনো খারাপ কাজ করছিল, যে কারণে তাকে ইহুদি নাসারা কাফেরের ঘরে জন্মগ্রহণ করিয়েছে, তাই না? আর মুসলমানের ঘরে জন্মগ্রহণ করালে তাহলে বলতে হবে যে আগের জন্মে, অর্থাৎ পুনর্জন্মে বিশ্বাস ছাড়াও কিন্তু এটাকে ব্যাখ্যা করা যায় না, যে আগের জন্মে নিশ্চয়ই কোনো ভালো কাজ করছিল, এই জন্য আল্লাহ দয়া পরবশ হয়ে একজন মুসলিমের ঘরে জন্মগ্রহণ করেছে যাতে সে সত্য ধর্মের সাক্ষাৎ পায় এবং সেটা অনুসরণ করে পরবর্তীতে বেহেশতে যাইতে পারে, এটাই তো। এছাড়া মানে পরজন্ম ছাড়া আপনি এই যে মুসলমান এবং অমুসলিম ঘরে জন্মগ্রহণের বিষয়টাকে কোনোভাবেই ব্যাখ্যা করতে পারবেন না। অনেকে বলবে কেন অমুসলিম ঘরে জন্মগ্রহণ করার পরে সে তো ইসলাম শুনবে, ইসলামের বাণী শুনবে, তারপরে সেটা গ্রহণ করে তারপরে সেটা অনুসরণ করবে। এগুলো হলো ফালতু যুক্তি। কারণ হচ্ছে এমনি ইসলাম যে একমাত্র সত্য ধর্ম, খাঁটি ধর্ম, একটা অমুসলিম ঘরে জন্মগ্রহণ করলে সেটা আপনি শুনে শুনে বিশ্বাস করবেন, এটা তো পাগলামি ছাড়া আর কিছুই না। এইটা ওয়ান কাইন্ড অফ পাগলামি ছাড়া আর কিছুই না।
খোদ নবীর আমলে, খোদ নবী যার সাথে আল্লাহর নাকি সরাসরি সম্পর্ক ছিল, তার আমলে তো তার গোত্রীয় লোকজন, ওই যে কুরাইশের লোকজন কি মক্কায় যখন উনি ছিলেন তখন কি তার কথা শুনে কেউ ইসলাম গ্রহণ করছিল? তেমন অল্প কিছু লোকজন, দাস দাসী শ্রেণীর গরিব ফকির মিসকিন টাইপের লোকজন ছাড়া কেউ তো তার ধর্ম গ্রহণ করে না, তাকে তো কেউ বিশ্বাস করে নাই। তো খোদ নবীর ক্ষেত্রে যেখানে এই জিনিসটা ঘটলো, সেখানে আজকে এই একবিংশ শতাব্দীতে এসে ওই অন্য মানুষের ইসলাম শুনে বা কোরআন হাদিস পড়ে একেবারে কোনো প্রমাণ ছাড়া ইসলাম গ্রহণ করবে, এটা তো একমাত্র পাগলীয় উন্মাদীয় প্রলাপ ছাড়া আর কিছু হতে পারে না, তাই না? আর কেউ যদি ইসলামকে জেনে শুনে বুঝে ইসলাম গ্রহণ করতে চায় এবং বুঝতে চায় যে এটা আসলে সত্য ধর্ম কিনা, তাহলে সে তো কশিনকালে ইসলাম গ্রহণ করবে না যদি কোরআন হাদিস ভালো করে পড়ে, কি তাই না? কারণ কোরআনে বিজ্ঞান বহির্ভূত অনেক বক্তব্য আছে যে উল্কাখণ্ড নাকি শয়তান দাবড়ায়, আছে না? একথা তো আছে। তারপরে কোরআনের বাণী পড়লে মনে হয় যে সূর্য ঘোরে, পৃথিবীর চারপাশে ঘোরে, এরকম বক্তব্য কিন্তু আছে। তারপরে আরও অনেক বক্তব্য আছে যে ওই ভ্রূণবিদ্যার যে বিষয়গুলো আছে, যে একবার মাংসপিণ্ড হয়, তারপরে হাড় হয়, তারপরে আবার মাংসপিণ্ড হয়, এর ধরনের বক্তব্য বিবৃতি আছে না? তো এতগুলো বিজ্ঞান সম্পর্কিত বিষয়। নীতিগত বিষয় হচ্ছে যদি কেউ ইসলাম গ্রহণ না করে তাহলে তার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, তার কল্লা কেটে ফেলতে হবে। তো এটা কিভাবে হতে পারে? কারণ যে নাকি অমুসলিম ঘরে জন্মগ্রহণ করছে তার পক্ষে তো এত সহজে ইসলাম বিশ্বাস করা সম্ভব না। তার কাছে ইসলামের দাওয়াত দিলে সে তো গ্রহণ করবে, এর তো কোনো গ্যারান্টি নেই। এরপরে আল্লাহ মুসলমানদেরকে বলছে যে তুমি ওর বিরুদ্ধে জিহাদ করো, ও ইসলাম গ্রহণ করে না, তার কল্লা ফেলে। তো এটা তো কোনোভাবেই নৈতিক কোনো বিষয় হতে পারে না, কারণ আল্লাহই তো তার সৃষ্টি করছিল, তাই না? এবার মানে যে নাকি অমুসলিম ঘরে জন্মগ্রহণ করেছে তাকে তো আল্লাহই সৃষ্টি করছিল, এবার মুসলমান ঘরে জন্মগ্রহণ যে করেছে তাকেও তো আল্লাহই সৃষ্টি করছিল। এরপরে আল্লাহ বলতেছে মুসলমানকে তুমি ওর বিরুদ্ধে যুদ্ধ করো, ওরে মাথা কেটে ফেলো, এটা তো নৈতিকতার ভিত্তিতেও যায় না। তো তাহলে একজন যদি কোরআন হাদিস ভালো করে পড়ে তার পক্ষে তো কোনোভাবেই ইসলাম গ্রহণ করা সম্ভব না। তারপরে বলা হচ্ছে যে হযরত মুহাম্মদ হলো সর্বকালের সর্বশ্রেষ্ঠ আদর্শ মানুষ। তো তাই যদি হয় তাহলে যখন এই নবীর জীবনী মানুষ মানে অমুসলিমরা পড়বে, তো যখন সে শুনবে যে এই নবী প্রৌঢ়কালে 6 বছরের ওই যে শিশু আয়েশাকে বিয়ে করেছিলেন, 9 বছর যখন বয়স তখন নবীর বয়স ছিল 54, তখন তাদের বাসর হয়। তো এইটা শোনার সাথে সাথে অমুসলিমরা কি কোনোভাবেই হযরত মুহাম্মদকে কি আদর্শ মানুষ হিসেবে গণ্য করবে এই একবিংশ শতাব্দীতে? খোদ বাংলাদেশের মুমিন মুসলমানরাও তো করবে না, করবে? কোনো হুজুর কি বলবে যে বর্তমানে ওই 9 বছরের একটা বাচ্চা মেয়েকে বিয়ে করা প্রৌঢ় একজন লোকের জন্য আদর্শ কাজ? না, বলবে না।
তারপর নবীর 13-14টা স্ত্রী ছিল। তো এখনকার এই স্ট্যান্ডার্ডে কেউ কি বলবে যে একাধিক স্ত্রী রাখা এটা হলো মানে স্ট্যান্ডার্ড আদর্শ কাজ? অথবা মনে করেন যে দাস প্রথা, দাসী রাখা, বিবাহ বহির্ভূত তার সাথে যৌন সম্পর্ক করা, তো এটাকে কি এখন নৈতিক বক্তব্য বলবে বা এটা আদর্শ কাজ বলবে না? অথচ আমরা জানি নবীর কিন্তু ওই যে দাসী মারিয়া কিবতিয়া ছিল না, যার গর্ভে তো ওই যে ইব্রাহিম নামে একটা বাচ্চাও তো হয়েছিল। মুসলমানরা কি এটা জানে না? জানে তো। তা তারা চোখ বুজে অন্ধভাবে এই কাজগুলোকে আদর্শ কাজ মনে করতে পারে, কিন্তু আধুনিক সভ্য জগতের মানুষ যখন নৈতিকতার ভিত্তি স্থাপন করছে, মানবিক অধিকার স্থাপন করছে, সেখানে তো কোনোভাবেই আপনি একটা শিশু মেয়েকে বিয়ে করতে পারবেন না, এটা তো মানবাধিকার লঙ্ঘন। কোনোভাবে আপনি দাসী রাখতে পারবেন না, এটা তো মানবাধিকার লঙ্ঘন, তাই না? তো তাহলে ইত্যাদি ইত্যাদি দৃষ্টিতে যদি কেউ কোরআন হাদিস ভালো করে পড়ে, তার পক্ষে তো ইসলাম গ্রহণ করা তো অনেক দূরের ব্যাপার। বরং মুসলমানরাও যদি ভালো করে কোরআন হাদিস পড়ে, সেক্ষেত্রে তার পক্ষে ইসলাম পালন করাটা অনেকটা টাফ ব্যাপার, তাই না? তো যে জিনিসটা বলছিলাম যে এই সমস্ত কিছুর পরে এই যে সবাই মানে মমিন মুসলমানদেরকে ভয়ঙ্কর রকম ভয় দেখানো হয় যে আল্লাহর কথা না শুনলে, নবীর কথা না শুনলে কি আগুনে পোড়ানো হবে। চিন্তা করে দেখেন তো, মানে আগুনে পোড়ানোর জন্যই কি আল্লাহ মানুষকে সৃষ্টি করছে নাকি? বস্তুত কিন্তু তাই। কারণ দেখেন যে অমুসলিম ঘরে যত মানুষকে জন্মগ্রহণ করানো হয়েছে, সবাই কি আগুনে পুড়বে না, জাহান্নামে যাবে না? তাহলে আগুনে পোড়ানোর জন্যই কি তারা এই আল্লাহ কি এই অমুসলিমদের ঘরে মানুষ জন্মগ্রহণ করালো? আবার মুসলমান ঘরে জন্মগ্রহণ করলেই যে সে বেহেশতে গিয়ে 72 হুরের সাথে লীলা করবে, তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। কারণ নবী বলছেন যে ইহুদিদের মানে মুসা নবীর উম্মত ছিল 72 ফেরকায় বিভক্ত, আর আমার উম্মত হলো 73 ফেরকায় বিভক্ত, তার মধ্যে একটা ফেরকার লোক ছাড়া বাকি সবাই জাহান্নামে যাবে, মানে দোজকে যাবে। তার মানে চিন্তা করে দেখেন 72টা দল, তার মধ্যে একটা দল বাদে ওই 73টা দল, তার মধ্যে একটা দল বাদে বাকি 72 দলই কিন্তু জাহান্নামে যাবে। অর্থাৎ আপনি এখন 73 দল না বলে আপনি যদি 73 জন লোক হিসেবে গণ্য করেন, তো 73 জন লোকের মধ্যে জাস্ট একজন মাত্র বেহেশতে যাবে, 72 হুর পাবে, আর 72 জনকেই আল্লাহ আগুনে পোড়াবে। এটা কিন্তু মুসলমানদের ব্যাপার, মানে মুসলমানদের ভিতরকার ব্যাপার। তো এটা কোন যুক্তিতে আসে? এরা তো সবাই আল্লাহরেও মানে, নবীরেও মানে, তারপর এদেরকে দোজকে পোড়াবে, মানে এটা তো আমি জানি না মুসলমানরা আসলে চিন্তা করে কিনা এই বিষয়গুলো, কি আদৌ তারা চিন্তা করে? করে না। কারণ ওই যে ছোটোবেলায় তাদের মস্তিষ্ক ধ্বংস করে দেওয়া হয় ওই যে মসজিদে এবং মাদ্রাসায় নিয়ে, তাই না? এবং তার মধ্যে এইখানে যে ছবিটা দেখা যাচ্ছে না, এইখানে দেখেন যে আগুনের মধ্যে কিছু মানুষকে পোড়ানো হচ্ছে। ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, মাদ্রাসায় এই ছবিগুলোকে কিন্তু দেখানো হয় ওই ছোটো ছোটো বাচ্চাদেরকে, বুঝছেন তো? বাচ্চারা কিন্তু দুইটা জিনিস দ্বারা নিয়ন্ত্রিত হয়, এক হচ্ছে ভয় আর একটা হচ্ছে লোভ। চকলেটের লোভ দেখালে বাচ্চারা পুড়ে যায়, তাই না? আবার যদি ভূত প্রেতের ভয় দেখানো হয়, বাচ্চারা কিন্তু ম্যানেজ হয়ে যায়। তো ওদেরকে আগুনের ভয় দেখানো হয়, এবং কে না জানে আগুনের ভয় সবচেয়ে বাচ্চারা বেশি পায়। তাদেরকে বলা হয়, এই শোনো, এই আমরা যা বলবো, হুজুরা বলা, আমরা যা বলবো এটা পরিপূর্ণভাবে মানতে হবে। অমুসলিমরা হলো নিকৃষ্ট প্রাণী, তাদের ঘৃণা করতে হবে এবং তাদেরকে কিন্তু আল্লাহ এই যে এই আগুনে পোড়াবে। অতএব তুমি সর্বদা ইসলাম মাইনে চলবা, নামাজ রোজা পড়বা, আল্লাহ বিল্লাহ করবা, ব্যাস। একেবারে যখন 5, 6, 7 বছর বয়স না, ওই যে মাদ্রাসায় গেলে কিন্তু এই ধরনের ছবি তাদেরকে দেখানো হয়। আর এখন তো ওই যে অনেক ক্ষেত্রে টেলিভিশন থাকে, সেখানেও কিন্তু এই ধরনের কিছু ছবি মুভি বানানো আছে, যেগুলো কিন্তু ওই যে ওই টেলিভিশনে চালিয়ে দেখিয়ে এই ছোটো ছোটো বাচ্চাদেরকে কিন্তু একেবারে ছোটো বয়স থেকে ভয়ঙ্কর ভয় দিয়ে লাইনে রাখা হয়। আমি ঠিক জানি না যে ধর্ম পালন করতে গেলে ভয় দেখানো ছাড়া অন্য কোনো ওয়ে নাই, কোনো যুক্তির কোনো ব্যাপার নাই, কোনো তর্কের ব্যাপার নাই, কোনো ভালোবাসার ব্যাপার নাই, কোনো কিছু নাই, জাস্ট ভয়, ভয়ঙ্কর রকম ভয়। সেই ধর্মটা 1450 বছর এই পৃথিবীতে সদম্ভে টিকে আছে, তাই না? শুধুমাত্র ভয় দেখিয়ে। আমার মনে হয় যে ভবিষ্যতে মানব সভ্যতা এটা নিয়ে ব্যাপক গবেষণা করবে যে how was it possible যে শুধুমাত্র ভয় দেখিয়ে কোটি কোটি মানুষকে এরকমভাবে একেবারে ধর্মোন্মাদ বানানো গেছিলো, যারা কোনোভাবেই বুদ্ধির চর্চা করতো না, ব্রেনকে ব্যবহার করতো না। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।